Hello everyone, welcome back to my channel. আমি কণিকা, আমার নতুন একটা ভিডিওতে তোমাদেরকে অনেক অনেক welcome. দেখতেই পাচ্ছ বেরিয়ে পড়ে টোটোতে বসছি, এই যে আমার শাশুড়ি পাশে বসছে। তো আজকে আঁচলটা আমার ছোট হয়ে গেছে। তো যাই হোক, আমরা যাচ্ছি চন্দনেশ্বর মন্দির। তো ওইখানে আমার আজকে সুস্থান করা হবে আর তুলসী দেওয়া হবে। তো ওইটা শাশুড়ি নিয়ে যাচ্ছে আর বড় যাচ্ছে, আর সাথে একজন বৌদি যাচ্ছে, বৌদির একজন গেস্ট যাচ্ছে। তো যাই হোক, বলতে বলতে আমরা মন্দিরে পৌঁছে গেছি। তো কী জন্য সুস্থান হবে সেটা তোমাদেরকে বলেই দিই। তো আমার এখন 7 মান্থ চলছে, 7 মান্থের একটা সুস্থান করা হবে, তো ওইটার জন্য। তো এখানে সুস্থান করতে বসে আছি, দেখতেই পাচ্ছ। আর চন্দনেশ্বর মন্দিরের ব্যাপারে কী আর বলবো, সব জায়গায় খালি টিকিট কাটার ধান্দা, মানে যেখানে সেখানে একটা কপালে টিপ দিয়ে যাচ্ছে সেখানে টিকিট কাটার ধান্দা। তো যাই হোক, মানে পয়সা নেওয়ার ধান্দা। তো যাই হোক, আমরা ওখানে সুস্থান করে এসে এই যে মন্দিরের পুরো মেন গেটে ভিতরে যেখানে মহাদেব থাকেন ওইখানে আমরা দুধ ঢালতে এসেছি। তো যাই হোক, এখানে আবার নিজে থেকে দুধ ঢাললে 100 টাকা নেবে, আর বামুন ঢেলে দিবে হাত ধরে, সেটা এমনি ফ্রিতে। তো যাই হোক, তারপরে এখানে চন্দন টন্দন পরিয়ে দিল। আর ওই বাবার যে যেখানে জল ঢালা হচ্ছে, দুধ ঢালা হচ্ছে, ওইখানে আমাকে প্রসাদ উঠিয়ে দিল। তো জলে ভাসিয়ে দিতে বললো, আর যে প্রসাদটা উঠেছে ওইটা খেতে বললো। আমি খেয়ে নিয়ে জল মানে পুকুর থেকে চলে এলাম। তারপরে এইখানে ধূপ আর প্রদীপ জ্বালাচ্ছি। তো দেখতে থাকো তোমরা ভিডিওটা। এখানে বরকে বলেছিলাম ভিডিও করতে, ও একবার লম্বার দিক দিয়ে ভিডিও করেছে, একবার চওড়া দিক দিয়ে ভিডিও করেছে, কীরকম যে ভিডিও করেছে ওই জানে। আর এখানে দেখতে পাচ্ছ এই মহিলারা সব দণ্ডি কাটছে। আর এখানে যে ষাঁড় বাবা, ষাঁড়গুলো সব ভালো, শুধু ফল টল খাবে। আর এবারে প্রথমবার গিয়ে চন্দনেশ্বর মন্দিরে আমি হনুমান দেখতে পেলাম, মানে হনুমান দেখেছি, চন্দনেশ্বর মন্দিরে প্রথমবার দেখলাম। যাই হোক, আর যেখানে ধূপ দিচ্ছিলাম ওইখানে একজন লোকও ধূপ দিচ্ছিল। আর ওইখানে একটা ষাঁড় এমন গুঁতো মেরেছে, আমি আরেকটু হলে পড়ে যেতাম, শাশুড়ির জন্য বেঁচে গেছি। তো যাই হোক, পুরো এরিয়াটা তোমাদেরকে ভিডিও করে দেখাচ্ছি। দেখো এই যে চন্দনেশ্বর মন্দির। তো যারা যাবে একটু সাবধানে যাবে, কেয়ারফুলি। তো এখানে তো টিকিট কাটার সব ধান্দা হয়ে গেছে, আর কি বলবো। তো পুরো মন্দিরটা এখানে দেখে নাও। একটা জায়গায় রাধা মাধবের মন্দির আছে, একটা জায়গায় দুর্গা ঠাকুরের মন্দির আছে। তো শিব মন্দিরও তো আছে, শিব মন্দির তো থাকবেই। তো দেখে নাও পুরো এরিয়াটা। এই যে যারা যারা আসেনি চন্দনেশ্বর মন্দির ঘুরে যাবে। তো এই দেখো হনুমানগুলো সব বসছে, আর ফল টল লোক দিচ্ছে, ওটা খাচ্ছে ওরা। তো সব জায়গায় পুজো টুজো কমপ্লিট করে দিয়ে এসে আমি এখন প্রত্যেকটা মন্দিরে প্রণাম করে নিচ্ছি। তো আমার যখন 5th month চলছিল, ওটা মানে তখন বাবার বাড়িতে ছিলাম, তখন আমাদের বাবার বাড়ির কাছে শিব মন্দিরে আমার মা ওখানে সুস্থান করে দিয়েছিল, আর শ্বশুরবাড়িতে এখানে 7 মান্থে করছে। তো যাই হোক, এখানে এই যে প্রত্যেকটা মন্দিরে প্রণাম করে নিচ্ছি।
এই যে লাস্টে এলাম, এটা হচ্ছে দুর্গা মন্দির। তো এটা সিঁড়িটা পুরো খাড়া আছে। তো যাই হোক, <laughs> এখানে যাচ্ছি। এখানে শিব মন্দিরটা আমি চন্দনেশ্বরের আগে এসেছি, কিন্তু এই দুর্গা ঠাকুরের মূর্তিটা দেখেছিলাম না, এই ফার্স্ট টাইম দেখলাম। তো যাই হোক, এখানেও প্রণাম করে নিলাম। তারপরে এই মন্দিরটা থেকে ভিউটা দেখে নাও তোমরা পুরোটা। ওইখানে যে গাছটা দেখতে পাচ্ছ, ওইখানে আমি ঢিল বাঁধবো, মানে যে সবাই মনস্কামনা পূরণের জন্য বাঁধে। তো ওইখানে এই যে দেখতে পাচ্ছ আমি বাঁধছি। তো ওখানেও একজন বামুন আছে। আমি ঢিলটা মানে সেই ওই বাঁধা ইয়েটা কিনলাম। তো আমাকে বলছে সংকল্প করে বাঁধতে হবে। আমি বললাম কেন? না, নিজে বাঁধবে তো বাঁধো। আমি বললাম ঠিক আছে, আমি নিজেই বেঁধে দেবো, সংকল্প করার কী আছে? আমি পুজো টুজো করে ঠাকুরের কাছে প্রণাম করে এলাম। ও মানে ওই বামুনের কোথায় কি আমার ঠাকুর আমার কথা শুনে নেবে নাকি? যাই হোক, তারপরে আমি নন্দীর কানে কানে আমার মনস্কামনার কথাটা বললাম। তারপরে বাড়িতে চলে এলাম। এখানে দেখতেই পাচ্ছ, এখানে শ্বশুরবাড়িতে মানে একটু মানে চিড়ে মিষ্টি টিষ্টি সাত রকমের যে দেয়া হয়, ওই সব দিয়ে আমাকে খাওয়াবে। তো এখানে বরণ করে নিচ্ছে আমার শাশুড়ি, তো দেখতেই পাচ্ছ।
প্রদীপ প্রদীপ।
তো আমার শাশুড়ি বরণ করার পর আমার কাকি শাশুড়ি বরণ করছে। তারপর যে বৌদিটা আমাদের সাথে মন্দিরে গেছিলো, সে বৌদি আশীর্বাদ করবে। তো চলো তোমরা ভিডিওটা দেখতে থাকো।
সে তার কাজ করে যাচ্ছে। কাকি, কিছু খেয়ে দেও, কাকি, কিছু খেয়ে দেও, মিষ্টি মিষ্টি।
বড় বড়, সে তো ছোট।
হুম।
তুমি সেটা পুরোটা খাইও।
কলাটা কেন?
এবার আমাদের খচ্চরকে দেখো, ওর অবস্থাটা দেখো। ওকে বলা হচ্ছে একটা ফল তুলতে। ও দেখো ছোটো বাচ্চা, মানে কোনটা তুলছে দেখো। ফার্স্টে শশা তুলবে, ফেলে দিবে। তারপর ওর নজর পড়বে আপেলের দিকে। ওই ছোট্ট টুকরো আপেলটা তুলবে, কিন্তু খাবে না। যাই হোক, ওকে লাস্টে আমি ক্ষীরমালাই খাইয়ে দিচ্ছিলাম। ক্ষীরমালাইটা তো দুধের মতন লাগছে, তো ও খাচ্ছে সেরকমভাবে।
তো এই হলো আমার যা,
দিদি আমাকে মিষ্টি খাইয়ে দিচ্ছে। এই দেখো, আমি ছোটো বাচ্চাকে ওই ক্ষীরমালাই খাওয়াচ্ছিলাম। লাস্টে দুজন দেওর এলো, একজন মিষ্টি টিষ্টি খাচ্ছিলো, একজন ফল খাচ্ছিলো। তো ভিডিওটা এখানেই শেষ করছি। ভালো লাগলে একটা কমেন্ট করে দিও।